আমার মায়ের Shonar Nolok হারিয়ে গেল শেষে, ও হেথায় খুঁজি কোথায় খুঁজি সারা বাংলা।
আমার মায়ের Shonar Nolok Manik সুর করেছে, খুবই ভালো সুর হয়েছে এবং আমার কাছে খুব পছন্দ হয়েছে।
তোমার গোসল আমি দেখিনি কি একদা তিতাসে? মনে পড়ে শ্মশান ঘাটে সেই সিঁড়ি ছুঁয়ে নেমে যাওয়া জল, ডোবায় সে পাদপদ্ম, সফরি পুঁঠির ঝাঁক আসে আঙুল ঠুকরে খেতে। নদী যেন নদীতে পাগল, নদীর ভিতরে যেন উষ্ণ এক নদী স্নান করে। তিতাসের স্বচ্ছ জলে প্রক্ষালনে নেমেছে তিতাসে। নিজের শাপলালয়ে খেলে নদী নদীর ভিতরে। ঠাট্টা বা বিদ্রুপ নেই, নেই সেন চক্ষু নেই চারণের পাশে। অমন নাহানা আর দেখি না ঘুরি দেশান্তর। সাগরের বেলাভূমি ঘুরি আমি তামাম হাম্মাম। সিনানের ছবি দেখে মিউজিয়ামে কাটায় প্রহর, পায় না সে দৃশ্যপট তিতাসের প্রক্ষালনে নারীর আরাম। ইভের শরীর যত কেলি করে প্যাসিফিকে ভূমধ্য সাগরে, নুনের দাহিকা হয়ে চলে তারা অধরে নধরে।
তো এই যে মানুষের ভালোবাসা, আপনি মানুষের ভালোবাসা নিয়েই একজন মানে রাজপুত্র আমরা মনে করি, কবিতার রাজপুত্র। এই ভালোবাসাটা আপনি কিভাবে দেখেন?
বাহ, মানুষকে আমিও তো ভালোবাসি, কারণ আমি যেহেতু মানুষকে ভালোবাসি, মানুষ তার বিনিময় দিতে জানে।
আপনি এই জীবনে যা পেয়েছেন সাহিত্য চর্চা করে, এতে কি আপনি পরিতৃপ্ত?
আমি তো কম পাইনি, যথেষ্ট পেয়েছি। একটা মানুষ একটা জীবনে এত পায় না। আমি এর জন্য কৃতজ্ঞ আমাদের দেশের জনগণের কাছে, হ্যাঁ, আমার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে, হ্যাঁ, আমার পরিবেশের কাছে, প্রকৃতির কাছে, সবার কাছেই।
মাহমুদ ভাই, আপনি ভাষা আন্দোলনও করেছিলেন, একেবারে ছোট ছিলেন, কিশোর বয়সে একটা 10 লাইনের কবিতা লেখার কারণে পুলিশ আপনার বিরুদ্ধে হুলিয়া জারি করছে।
হ্যাঁ, হ্যাঁ, জানি করেছে।
কিন্তু সেই সময় এই সাহসটা আপনি কিভাবে নিলেন, এই রিস্ক, এই ঝুঁকিটা?
ওই যেহেতু কবিতাই আমি করতাম, কাব্যচর্চার ভেতরেই বড় হয়েছি। আর আমার সাথে যারা ছিলেন তারা সবই সাহসী মানুষ ছিলেন, অনেক সাহসী মানুষ ছিলেন তারা। তাদের মনোবল থেকেই আমার মনে সাহস সৃষ্টি হয়েছে। হ্যাঁ, আমি কোনো কিছু করলে দৃঢ়তার সাথে করেছি, হ্যাঁ, কিছু বললে সে বলার একটা কার্যকারণ সম্পর্ক সূত্র থেকেছে। তো এখনও তাই করি আমি।
আপনি কি মুক্তিযুদ্ধ এই চেতনার কারণে গিয়েছিলেন? মুক্তিযুদ্ধে গেলেন আপনি কলকাতায়।
হ্যাঁ, মুক্তিযুদ্ধ আমি তো অংশগ্রহণ করেছি, হ্যাঁ, এবং মুক্তিযুদ্ধের যে যেটাকে বলে মুক্তিযুদ্ধের জন্য যে প্রচারণার দরকার ছিল, হ্যাঁ, প্রপাগান্ডা, সেটাতে আমি অংশগ্রহণ করেছি। আমি তখন কলকাতায় ছিলাম।
আপনি তো মাহমুদ ভাই এই মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা নিয়ে উপমহাদেশ কাবিলের বোন লিখেছেন।
হ্যাঁ
এইটা অনেকেই বলে থাকেন যে এটা মুক্তিযুদ্ধের শ্রেষ্ঠ উপন্যাস, বাংলা ভাষায় যত উপন্যাস হয়েছে মুক্তিযুদ্ধের শ্রেষ্ঠ উপন্যাস।
হ্যাঁ, শুধু মুক্তিযুদ্ধের কেন, বাংলা ভাষায় কটা উপন্যাস আছে আঙুলে গোনো। হ্যাঁ, পদ্মা নদীর মাঝি একটা উপন্যাস, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এরকম একটা দুইটা বই তো আছে, খুব একটা বেশি বই নাই। তার মধ্যে কাবিলের বোন একটা পরিপূর্ণ উপন্যাস, একবারে পরিপূর্ণ উপন্যাস। এবং উপন্যাসের যে আঙ্গিক রীতি আছে, যে স্থাপত্য কৌশল, এটা আমি পুরোপুরি মেনে এই বই লিখেছি। এর একটা প্রশংসাও আছে, সমালোচনাও আছে, সমালোচনা যে নাই তা না, কিন্তু আমি যে প্রশংসা পেয়েছি সেটা বাঙালি লেখক খুব অল্পই পেয়েছেন। আমি জীবিতকালে আমার লেখার জন্যে সম্মান কম তো পাইনি। আমি বলতে পারি যে আমি পরিতৃপ্ত, আমার কোনো নালিশ নাই কারোর বিরুদ্ধে।
মাহমুদ ভাই, আপনি কলকাতাতেও ব্যাপক জনপ্রিয় এবং
কলকাতায় আমি ছিলামও তো অনেক দিন, ওই মুক্তিযুদ্ধের পুরাটা সময় তো আমি কলকাতায় ছিলাম। আর কলকাতায় আমার আগে থেকেই চিনত আমার লেখা সাহিত্যের জন্য।
অনিমেষ আইচ নামে একজন পরিচালক বাংলা ভিশনে আপনার একটি গল্প নিয়ে নাটক হয়েছে, আপনি জানেন কি?
আচ্ছা, হ্যাঁ, ওই অনিমেষ আইচ আমার পারমিশন নিয়ে গেছিল এসে।
অনিমেষ আইচ, হ্যাঁ, কলকাতায় আপনার একটা গল্প নিয়ে ছবি নির্মাণ হচ্ছে
হ্যাঁ, জলবাসা নিয়ে, হ্যাঁ, আমার পারমিশন নিয়ে গেছে।
জলবেশ্যা নিয়ে। হ্যাঁ, পারমিশন নিয়েছে আপনার। এই কাজগুলোকে আপনি এখন কিভাবে মূল্যায়ন করছেন?
জলবাসা তো আর আমি দেখিনি। যারা এই জলবাসা গল্পটাকে করেছে আমি মনে করেছিলাম যে এটা বোধহয় খুব অদল বদল করবে, খুব একটা করেনি, শুনেছি আর কি।
আপনি তো অসাধারণ ছড়াও লিখেছেন, ছড়াতেও আপনি সফল,
হ্যাঁ, সেই আর কি, কয়েকটা ছড়াও লিখেছি।
আবার গল্পেও সফল।
হ্যাঁ,
৭১-এর পরে আপনি গল্প লেখা শুরু করলেন, মানে এই ম্যাজিকটা আসলে, এই যে আপনি এই যে সফল একজন মানুষ।
না, এটা তো ধরো একজন লেখকের স্বাভাবিক কর্ম। আমি যখন গল্প তো আমি ছোট গল্প তো আগে থেকেই লিখতাম, কম বেশি তো লিখতাম সবসময়। এখন সেই গল্পগুলোর কালেকশন বেরিয়েছে, আমি দেখলাম 2 খণ্ডে বেরিয়েছে। হ্যাঁ, ভালোই।
আমার মায়ের Shonar Nolok হারিয়ে গেল শেষে, ও হেথায় খুঁজি কোথায় খুঁজি সারা বাংলাদেশে, আমার মায়ের Shonar Nolok হারিয়ে গেল শেষে, ও হেথায় খুঁজি কোথায় খুঁজি সারা বাংলাদেশে।
আমার এই কবিতা আমার মায়ের Shonar Nolok, Manik সুর করেছে, খুবই ভালো সুর হয়েছে এবং আমার কাছে খুব পছন্দ হয়েছে।
অনেকেই বলে থাকে আর কি যে আপনার একটা বাক বদল হয়েছে, বিশ্বাসের বাক বদল। এটা ৭২-এর পরে আপনি জেলখানায় গেলেন, জেল থেকে বের হলেন শেখ সাহেবের সময়, এই বাক বদলটা অনেকে বলে থাকেন যে সেই সময় হয়েছে, আপনিও বলেছেন বিভিন্ন জায়গায় এই বিশ্বাসের বাক বদল।
হ্যাঁ, এটা স্বাভাবিকভাবেই হয়েছে, কারণ আমি এমনি তো আর বদলাই না মানুষ, আমি পড়াশোনার মধ্যে দিয়ে আসছি, ব্যাপক পড়াশোনা, লেখাপড়া, দেশ বিদেশে ভ্রমণ, হ্যাঁ, নানা কারণে এটা হয়েছে। আমি ইউরোপে গেছি, ফ্রান্সে, প্যারিসের রাস্তায় ঘুরে বেরিয়েছি, ফুটপাত ধরে হাঁটতে হাঁটতে গেছি, হ্যাঁ, পেঁজা তোলার মতো তুষারপাত হচ্ছে, হ্যাঁ, একাকী হাঁটছি।
এটা কি আপনি ইসলামের সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে এই বাক বদলটা?
হ্যাঁ, ইসলামের সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়, হ্যাঁ, সেটাও বলতে পারো, কারণ আমার তো ধর্ম বিশ্বাস আছে। হ্যাঁ, I am a believer, আমি একজন বিশ্বাসী মানুষ। আমি বিশ্বাস করি যে আমার ধর্ম চেতনা যেটা, সেটার উপর দৃঢ়ভাবে আস্থা আছে আমার। আমি যখন সময় আসে বিপদে আপদে, I pray, আমি প্রার্থনা করি।
আপনি মাহমুদ ভাই মৃত্যুটাকে কিভাবে দেখেন, অনুভব করেন?
আমি মৃত্যুটাকে আমার ধর্মীয় চেতনা দিয়ে দেখি। মৃত্যু তো অবশ্যম্ভাবী, হ্যাঁ, তবে যারা মৃত্যুবরণ করবে তাদের আশ্বাসবাণী হলো এই যে মৃত্যুর পরেও আমি বিশ্বাস করি, I believe যে একটা জীবন আছে, সেই জীবনে আমি থাকব।
সেই জীবনে আপনি কি চান? মৃত্যুর পরের জীবনে আপনার কোনো আকাঙ্ক্ষা আছে? ধর্মীয় আমাদের যে দৃষ্টিভঙ্গি,
হ্যাঁ, সে তো আছেই, আকাঙ্ক্ষা আছে আমার স্বস্তিকর জীবন, হ্যাঁ, শান্তি। মৃত্যুর পরে কি হবে এটা তো আর জানা যায় না। তবে আমি এটুকু শুধু বলতে পারি যে আমি বিশ্বাস করি মৃত্যুতে আমার শেষ হবে না, মৃত্যুর পরেও আমার জীবন আছে, আমার একটা সময় অতিক্রান্ত হবে, সেখানে আমি ভালো যা করেছি তার জন্য আমি পুরস্কৃত হব, মন্দ যা করেছি তার জন্যে আল্লাহ যদি মাফ করে দেয় তাহলে তো কোনো কথা নাই।
তো আপনার সাহিত্য সম্পর্কে একটা মূল্যায়ন করেন যে আপনি,
ভাই, আমি তো লিখেছি উপন্যাস, গল্প, কবিতা, হ্যাঁ, ছড়া, প্রবন্ধাদি, এর সংখ্যা অনেক, একবারে কম না। খণ্ড খণ্ড বই হলে 10 খণ্ড হয়ে যাবে, বেশ মোটা, 10 খণ্ড হয়ে যাবে। তো এই যে লিখেছি, বিরামহীনভাবে লিখে গেছি, এখনও লিখছি। হ্যাঁ, এখনও এই যে তুমি বললে পোড়া মাঠের জোড়া হাঁস, হ্যাঁ, এই গল্প উইদাউট থিঙ্কিং, চিন্তা না করে লেখা যায় না। হ্যাঁ, গভীর চিন্তা, মানুষকে ভালো করে দেখা, মানুষের জীবনকে ব্যাখ্যা করা, মানুষের আত্মাকে বর্ণনা করা, এটা তো আমি করেছি, আমি যতটুকু পারেছি করেছি।
অনেকেই বলে থাকেন যে আপনি গান লিখেন নাই
কথাটা তো ঠিকই, কারণ আমার যে জন্ম হয়েছে যেখানে ব্রাহ্মণবাড়িয়ায়, এটা আসলে এলাকাটা হলো গানের এলাকা, বহু বড় বড় উস্তাদের জন্ম হয়েছে সেখানে।
গানের।
আমার সমসাময়িক কালের একজন বড় সঙ্গীতজ্ঞ, নাম বাহাদুর হোসেন খাঁ, তাকে আমি দেখেছি, কথাও বলেছি। বেশি দিন অবশ্য আমরা একসাথে থাকতে পারিনি, কারণ তিনি পরে চলে গেলেন ব্রাহ্মণবাড়িয়া ছেড়ে কুমিল্লায়। তো বাহাদুর হোসেন খাঁ, তার পরিবারের লোক আমার ক্লাস ফ্রেন্ড ছিল রাজা হোসেন খাঁ। এরা হলো সঙ্গীতের পরিবার, এদের ছেলেমেয়েরা আবার অন্যরকম, ঠিক আমাদের মতো না, তারা যন্ত্রে পারদর্শী হয়ে ওঠে। যদি আমি কবিতা না লিখতাম তাহলে আমি মিউজিশিয়ান হতাম, গানের লোক হতাম, শিল্পী হতাম কিনা জানি না, কিন্তু গান আমার বিষয় হতো।
মাহমুদ ভাই, আমরা শেষ দিকে চলে আসছি, জানতে চাই আপনার কোনো অতৃপ্তি বোধ আছে বা লাইফে কোনো কিছু পান নাই, এরকম থাকে না? সবারই থাকে যে ওই জিনিসটা পেলে হয়তো ভালো হতো বা ওইটা হতে পারলে।
এরকম তো মানুষের অতৃপ্তি তো থাকেই, আমি তো মানুষ, অতৃপ্তি আছে আমার অনেক বিষয়ে। তো সেটা আমি বাজারে ধরো বলে বেড়াই না,
দু একটা যদি বলতেন আমাদের।
না বলে বেড়াই না, কারণ যা পাইনি সেটা পাইনি, সেটা আমার ভাগ্যে ছিল না। আর যেটা পেয়েছি সেটা এত বেশি, এত বিপুল, হ্যাঁ, যে সেটাই আমি মনে হয় যে না চাইতেই পেয়েছি। হ্যাঁ, আশা করিনি কিন্তু আমি পেয়ে গেছি। এই আর কি, জীবনটা এইরকম।
আপনি জীবনটাকে কিভাবে দেখেন?
আমি দেখি জীবনটা হলো তো যেহেতু মানুষেরই জীবন, হ্যাঁ, মানুষ যেমন সুখে দুঃখে কাতর হয়, ভালোবাসায় আনন্দ পায়, তেমনি আমিও সুখে দুঃখে কাতর হয়েছি, প্রেমে আকুল হয়েছি, ভালোবাসা পেয়েছি। সত্য কথা বলতে কি, বহু নারীর প্রেম, ভালোবাসা, আদর যত্ন, বিশ্বাস আমি পেয়েছি। হ্যাঁ, আমি সব একটু একটু করে পাশ কাটিয়ে, হ্যাঁ, আমার জীবন হলো কবির জীবন, হ্যাঁ, স্মৃতি বিস্মৃতির জীবন। আমি বিস্মৃতি অতিক্রম করে চলে যাচ্ছি। আসলে মানুষের সবচেয়ে বড় গুণ হলো যে মানুষ ভুলে যায়। যদি এই গুণ না থাকতো তাহলে মানুষের বড় বিপদ হতো।
শেষ ট্রেন ধরব বলে একরকম ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছে দেখি নীলবর্ণ আলোর সংকেত। হতাশার মতন হঠাৎ দারুণ হুইসেল দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে। যাদের সাথে শহরে যাবার কথা ছিল তাদের উৎকণ্ঠিত মুখ জানালায় উবুড় হয়ে আমাকে দেখছে, হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে। আসার সময় আব্বা তাড়া দিয়েছিলেন, গোছাতে গোছাতেই তোর সময় বয়ে যাবে, তুই আবার গাড়ি পাবি। আম্মা বলছিলেন, আজ রাত না হয় বই নিয়েই বসে থাক, কত রাত তমনি থাকিস। আমার ঘুম পেল। এক নিঃস্বপ্ন নিদ্রায় আমি নিহত হয়ে থাকলাম। অথচ জাহানারা কোনোদিন ট্রেন ফেল করে না। ফরহাদ আধ ঘন্টা আগেই স্টেশনে পৌঁছে যায়। লাইলে মালপত্র তুলে দিয়ে আগেই চাকরকে টিকিট কিনতে পাঠায়। নাহার কোথাও যাওয়ার কথা থাকলে আনন্দে ভাত পর্যন্ত খেতে পারে না। আর আমি এদের ভাই 7 মাইল হেঁটে এসে শেষ রাতের গাড়ি হারিয়ে এক অখ্যাত স্টেশনে কুয়াশায় কাঁপছি। কুয়াশার সাদা পর্দা দোলাতে দোলাতে আবার আমি ঘরে ফিরব। শিশিরে আমার পাজামা ভিজে যাবে। চোখের পাতায় শীতের বিন্দু জমতে জমতে নীললজ্জের মতন হঠাৎ লাল সূর্য উঠে আসবে। পরাজিতের মতো আমার মুখের ওপর রোদ নামলে সামনে দেখব পরিচিত নদী, ছড়ানো ছিটানো ঘরবাড়ি, গ্রাম। জলার দিকে বকের ঝাঁক উড়ে যাচ্ছে।
তারপর দারুণ ভয়ের মতো ভেসে উঠবে আমাদের আটচালা কলার ছোট বাগান। দীর্ঘ পাতাগুলো না না করে কাঁপছে। বৈঠকখানা থেকে আব্বা একবার আমাকে দেখে নিয়ে মুখ নিচু করে পড়তে থাকবেন, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বাসি বাসন হাতে আম্মা আমাকে দেখে হেসে ফেলবেন, ভালোই হলো তোর ফিরে আসা, তুই না থাকলে ঘরবাড়ি একেবারে কেমন শূন্য হয়ে যায়। হাত মুখ ধুয়ে আয়, নাস্তা পাঠাই। আর আমি মাকে জড়িয়ে ধরে আমার প্রত্যাবর্তনের লজ্জাকে ঘষে ঘষে তুলে ফেলব।
হায় রে পিতলের কলসি তোরে লইয়া যামু যমুনায়, হায় রে পিতলের কলসি তোরে লইয়া যামু যমুনায়।
বাহ, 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 খুব ভালো।